তো একটা সিকোয়েন্স শ্যুট করার পর ওই সিকোয়েন্সটা যখন আমরা এডিটিং টেবিলে দেখি, আমাদের গুজবাম হচ্ছিল, মনে হচ্ছিল যে কিভাবে আসলো এটা। মানে আমার স্পেশালি এডিটিং টেবিলে হঠাৎ করে নেহালকে দেখে আমি খুবই ইমোশনাল হয়ে যাই। সো আমার কাছে মনে হয় যে যারা নেহালকে মিস করেছে এতদিন, দুইটা সিজন অলমোস্ট প্রায় চার বছর, তারাও ইমোশনাল হয়ে যাবে নেহালের কামব্যাক দেখলে। সো আমাদের next chapter, chapter four, chapter ফোরে বঙ্গতে একসাথে আট পর্ব দেখতে পাবে দর্শক, এবং চ্যাপ্টার ফোরে নেহাল ইন করছে আপনাদের সবার প্রিয় ব্যাচেলার পয়েন্টে। সো সবাই ব্যাচেলার পয়েন্টের সাথে থাকবেন এবং নেহাল কিভাবে আসলো সেটা দেখতে হলে আসলে চ্যাপ্টার ফোর দেখতে হবে। Thank you so much. আমি এবার বিদায় নিব এবং আমার টিমে যারা আছে সবাই হয়তো কিছু না কিছু বলবে নেহালকে নিয়ে। আমি আরেকটা জিনিস শেয়ার করতে চাই, এটা হচ্ছে আমরা যখন সিজন ওয়ান টু শ্যুট করতাম তখন আমরা সবাই অনেক ছোট ছিলাম, অনেক আনম্যারিড ছিল, এবং আমরা শুটিংয়ের সময় অনেক মজা করতাম, অনেক ফান করে কাজ করতাম।